আজকের ভিডিওতে শেয়ার করব প্রতি মাসে বাজারের লিস্ট আমি কিভাবে করি, আমাদের তিনজনের সংসারে খরচ চালিয়েও কিভাবে আমি টাকা সেভ করি, আজকের ভিডিওটা সেটাই শেয়ার করব। তোমরা অনেকেই জানতে চাও আমি ভাড়া বাড়িতে থেকেও কিভাবে সমস্ত কিছু এত সুন্দর করে ম্যানেজ করি, সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখন জানো তো বাইরে থাকা মানে প্রচুর খরচ, এমনকি জলটাও পর্যন্ত কিনে খেতে হয়। আজকের ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের বেসিক আইডিয়া হয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা এইভাবে কিছু পরামর্শ নিয়ে যদি একটু কাজে লাগাতে পারো তাহলে আশা করছি তোমাদের একটু help. তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হবে।
আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে আজকে হলো বুধবার, ঘড়িতে এখনই 8:30 মতন বাজে। আজকে কিন্তু অনেক লেটেই আর কি ঘুম থেকে উঠেছি, প্রায় 7টা বেজে গেছিলো। আগের দিনের কিছুটা কাজ ছিল, মানে ফোনের কাজ আর কি, মানে কদিন ধরে শুধু ভিডিও শ্যুট করলে দেখাচ্ছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল, যার জন্য কিছু ডিলিট করে তারপরে কিন্তু রাতে শুতে গেছিলাম। আর এরই মধ্যে কিন্তু আজকের আমার সকালে না রান্নাবান্না হয়ে গেছে আর কি। আজকে চিকুর পাপাকে ভাত দিয়েছিলাম। সকালে রান্না হয়ে গেলে যে আমি এত হাতে সময় পাই না, খুব সুবিধা হয় আমার। তবে সব সময় তো নিয়ে যায় না, আগের দিনকে বলেছিল যদি তুমি চিকেন বানিয়ে দাও তাহলে কিন্তু ভাত নিয়ে যাব।
ছিল।
তো একদিকে ভালোই হয়েছে, আমি সমস্ত রান্নাবান্নাও সেরে নিয়েছি। আর এখন এই যে বাসি কাজকর্মগুলোকে সেরে নিচ্ছি, ঘর বারান্দাকে পুরো ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোনও ঝাড় দিয়ে দেবো। সকালে উঠে কোনো দিকে না তাকিয়ে না বাসি জামা কাপড় ছেড়ে সোজা রান্নাঘরে গেছিলাম, তারপরেই কিন্তু রান্নাঘরে কাজ সেরে এখন এই যে বাইরের কাজগুলো করে নিচ্ছি। রান্নাঘরে যদিও এখনও কাজ শেষ হয়নি, তবে বড় একটা ঝক্কি কিন্তু আমার এই যে হয়ে গেছে রান্না। দেখবে আমাদের মতন একা সংসার যাদের বাচ্চা সামলাতে হয় তাদের কাছে রান্নাটা কিন্তু বড় একটা ঝক্কিকর ব্যাপার, তো সেরকমই আর কি। তো দেখো আমি বাসি ঘর সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। আমি কিন্তু সকালে তো অত ঝাড় দেওয়ার সময় পাই না, সেই জন্য আগের দিন রাত্রিবেলা ভালো করে ঝাড় দিয়ে রাখি, যার জন্য সকালবেলা কিন্তু খুব একটা ভালো করে ঝাড় না দিলেও হয়ে যায়, হালকা ফুলকাভাবেই কিন্তু ঝাড় দিয়ে দিই। উঠোনটা এখন আর ঝাড় দেবো না, শুধু একটু জল ছড়া দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে আর কি। আর বেলার দিকে যদি সময় পাই তাহলে ঝাড়টা দিয়ে দেবো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ আমি এতটাই সবসময় পরিষ্কার রাখি, অতটা কিন্তু ধুলো হয় না, তবে যেহেতু বাসি হয়ে রয়েছে সেজন্য আরও একবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে সুমি দিদিভাই আমার উপরে রাগ করেছে, সে লিখেছে, হাই Dipa, তুমি আমার কমেন্ট কখনো রিপ্লাই দাও না, আর ভিডিওতে তুমি আমার নামও নাও না, আমি খুব রাগ করেছি। তো প্রথমেই বলি দিদিভাই, তুমি যখন কিছু জানতে চাও আমি অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই করি। আর আগের দিনে তো বুঝতেই পারছো একটা ভিডিওতে তো সবাইয়ের নাম নেওয়া সম্ভব হয় না, সেই জন্য আগের দিন তো নিতে পারিনি, কিন্তু এই যে তোমার নামটা এখন বলে দিলাম।
আর আগের দিনের ভিডিওতে বিপাশা কমেন্ট করে জানিয়েছো তোমার লিপস্টিকের সেটটা বলো। আমি না ওই যে লিপস্টিকটা যে পরেছিলাম রেড কালার, মিনি যে লিপস্টিকগুলো হয়, মিনি বুলেট লিপস্টিক, আমি ওটা একটা সেট কিনেছিলাম, আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওইখান থেকে একটা ছোট রেড কালারের সেট আমি ব্যবহার করেছিলাম। দেখবে ফ্লিপকার্টে গিয়ে মিনি লিপস্টিক বলে সার্চ করবে, ওখানে দেখবে মিনি বুলেট বলে একটা লেখা রয়েছে। সেই সেটটা তুমি প্রচুর কালার পেয়ে যাবে, 10-12 রকমের কালার ওখানে অ্যাভেলেবেল রয়েছে, ওখান থেকে তুমি নিতে পারো।
আর আগের দিনে রুটি ছিল, তো সেটা দিয়ে মা ছেলের জন্য এরকম একটা পিৎজা বানিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল।
বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেক মাসে আমি সংসার খরচ থেকে কিভাবে টাকা সেভিংস করতে পারি। তো চলো শেয়ার করা যাক। দেখবে প্রত্যেক মাসে আমাদের প্রত্যেক ফ্যামিলিতেই কিন্তু মান্থলি বাজার ওঠানো হয়, আর আমাদেরও কিন্তু মান্থলি বাজার ওঠানো হয়। অনেকে দেখবে সপ্তাহে আর কি বাজার তোলা হয়, তবে আমাদের কিন্তু প্রত্যেক মাসেই তোলা হয়। শুধুমাত্র একটাই কারণ, বাড়ির চারপাশে সেরকম কোনো দোকানপাট নেই, তো সেই কারণে আর কি আমাদের প্রত্যেক মাসেই আর কি মান্থলি বাজার তোলা হয়। তো এখানে দেখো আমি কয়েকটা লিস্ট করেছি। আমি আগের আমার যে বাড়িটাতে থাকতাম সেখানকার ঘর ভাড়া আলাদা ছিল, সেখানকার কারেন্টের বিল আলাদা, আর এখানেও কিন্তু সম্পূর্ণ আলাদা। কেননা তোমরা হয়তো আগের লিস্টটাও কেউ একটু মেলাতে পারো, সেই কারণে আর কি বলে দিলাম। তো এখানে দেখো এই যে একটা নতুন ডায়েরি দেখতে পাচ্ছ, এই ডায়েরিটা হচ্ছে কি আমি নতুন মানে এই বছরে আর কি আনা হয়েছে। তো ভাবলাম যে আমার যেহেতু আগের যে ডায়েরি আর কি, এটার মধ্যে আমি আমার মান্থলি বাজার লিখতাম, তো এইটা ভাবছি চেঞ্জ করে এবার থেকে আমি এইটাতে এবার লেখা শুরু করব। ওটা যেহেতু মানে পুরাতন হয়ে গেছে, আর নতুন বছর থেকে নতুন ডায়েরি দিয়ে শুরু করব। তো এখানে দেখো আমি কয়েকটা লিস্ট করেছি এবং সম্পূর্ণটা তোমরা দেখো, আশা করছি তোমাদের কিছু অন্তত আইডিয়া হবে। তো দেখো আমার আগে যেখানে থাকতাম সেখানে আমার ঘর ভাড়া ৫,৫০০ টাকা ছিল, এখানে হয়ে গেছে আমার ৬,০০০ টাকা। তো প্রত্যেক মাসে দেখবে এই যে কিছু আমি লিস্ট করেছি সেগুলো কিন্তু একটা টাকাও কমানো যাবে না, মাঝে মধ্যে এটার বেশি বই তো কমই হবে না। যেমন ধরো এখানে দেখো প্রত্যেক মাস গেলে আমাকে ৬,০০০ টাকা তুমি খাও না খাও এই টাকাটা কিন্তু আমাকে দিতেই হবে। তারপর দ্বিতীয় রয়েছে গ্যাস। আমাদের যেহেতু এখানে গ্যাসের কোনো কাট করা নেই সেজন্য এখানে আমাদের ১১০০ টাকা দিতেই হয়। তোমরা অনেকেই বলো যে তুমি এত টাকা কেন গ্যাসের পিছনে দাও, আমাদের এখানে ৮৩০ টাকা। হ্যাঁ আমি জানি গো, তবে এখনও পর্যন্ত আমার তো কার্ডটা তৈরি করা হয়নি, যার জন্য এই যে ৩ বছর ধরো এখানে রয়েছি আমাকে এই ১১০০ টাকাই কিন্তু আমাকে দিতে হয়েছে। তারপরে দেখো কারেন্টের বিল, মোটামুটি আগের যে বাড়িটা থাকতাম ওখানে আমার কারেন্টের বিল কখনো ৯০০ টাকার উপরে যায়নি, কখনো ৯০০ টাকার মানে এমনকি প্রচুর গরমকালেও যায়নি। তবে এখানে বললাম আমি জানি না এখানে কি আছে কি এমন, তার কারণ আমার ঘরে তো দেখেছো না কোনো টিভি না কিছু এসি কিচ্ছু নেই, শুধুমাত্র লাইট জ্বলে। লাইটেই আর কি এ মাসে প্রচুর বিল এসছে, সেটা আর নাই বা বললাম এখানে।
তো মোটামুটি আমি তো 1000 টাকা ধরে রেখেছি, তবে আমার যতদূর আইডিয়া বলছে গ্রীষ্মকালে এই 1000 টাকার বিল এটা আরও এর দ্বিগুণ হবে, যেটা আমার মনে হচ্ছে। সে ঘরে আমরা কিছু চালাই আর না চালাই। তো যাই হোক, আমি আপাতত কারেন্টের বিল আমি এখন 1000 টাকা ধরে রেখেছি। ফোনের রিচার্জ আমাদের প্রত্যেক মাসে তিনটে থেকে 4টে ফোন রিচার্জ করা হয়। এক এক সময় দেখা যায় যে আমাদের যে চিকুরও একটা ফোন রয়েছে, সেই ফোনটাও রিচার্জ করা হয়। তো আমাদের 4টে ফোন রিচার্জ করা হয়। তো এই দেখতে পাচ্ছ 1200 টাকা ধরেছি। তো তারপরে চলে আসি চাল। চাল আমাদের মানে প্রত্যেক মাসে বলবো না, আমাদের 1.5 মাস করে হয়ে যায়। 25 কেজি করে আনলে 1.5 মাস খুব ভালোভাবেই আর কি হয়ে যায়। তারপরে এই যে এইগুলো কিন্তু দেখবে একটাও কিন্তু তুমি বাদ দিতে পারবে না, এগুলো তোমার অবশ্যই লাগবে লাগবে। তারপর রয়েছে মুসুর ডাল আমাদের 1 কেজি করে আনা হয়, চিনি 2 কেজি করে, লবণ আর কি, সরি এখানে আমি ভুল লিখেছি, লবণ 4 লিটার লিখেছি, এটা হবে তেল। তেল আমাদের প্রত্যেক মাসে 4 লিটার করে তেল লাগে। দেখেছো তো আমাদের বাড়িতে খুব রিচ খাবার দাবার হয়, এইগুলো তার কারণ লিখলাম না, সবার সংসারের খরচ বা সবার সংসারের মাপ তো আলাদা, সেই জন্য আমি এগুলো আর লিখলাম না। তো এগুলো দেখতে পাচ্ছ আমি মোটামুটি এখানে করে নিয়েছি। আর এখানে দেখো বাচ্চার খাবার বলতে চিকুর জন্য আনা হয় সেরিগ্রো, পিডিয়াশিওর, এই সমস্ত আর কি আনা হয়। তারপর ধরো বিস্কুট, চানাচুর, হয়তো হঠাৎ করে কোনো গেস্ট এলো সেই ক্ষেত্রেও মিষ্টি টিষ্টি আনা, রান্না বান্না সমস্ত কিছুই আর কি একটা খরচ থাকে। বা হয়তো একটা কোথাও ঘুরতে গেলাম আর বাচ্চাদেরকে কোথাও নিয়ে যাওয়া মানে তো খেলনা কিনতেই হয়, এই সমস্ত বাজেট কিন্তু আমাদেরকে ধরতে হবে, একটা কিচ্ছু বাদ দিলে হবে না। তো যেমন ধরো আমি তোমাদেরকে একটা এখানে শেয়ার করি, দেখো এটা আমাদের জানুয়ারি মাসে আর কি আমাদের লিস্ট যেটা আর কি হয়েছে, এটা তোমাদেরকে একটু দেখাই মাপটাপ কী রয়েছে তোমাদের, তাহলে অনেকটাই আইডিয়া হবে। এখানে দেখো আমাদের হচ্ছে গিয়ে তেল প্রত্যেক মাসে লাগে, সর্ষের তেল 2 প্যাকেট আনা হয় আর সাদা তেল 3 প্যাকেট আনা হয়। এই যে সর্ষের তেল দেখতে পাচ্ছ 2 প্যাকেট দাম নিয়েছে 310 টাকা, আর সাদা তেল দেখতে পাচ্ছ 3 প্যাকেট নেওয়া হয়েছে 405 টাকা। তাহলে আমাদের কিন্তু প্রত্যেক মাসে 5 প্যাকেট মতেয়ান আনা হয়, 1 প্যাকেট আর কি স্টকে রাখা হয়, আর 4 প্যাকেট কিন্তু আমাদের লেগেই যায়। ধরো কোথাও গেলাম, বাপের বাড়ি গেলাম, সেক্ষেত্রে হয়তো 3 প্যাকেট হয়ে যায়, একটা করে হয়তো থেকে যায়, মানে দুটো করে আর কি। তারপরে দেখো চিনি, চিনি দেখো 2 কেজি দাম পড়ছে 100 টাকা। আটা ময়দা কিন্তু প্রত্যেক মাসে আমাদের লাগে, বিশেষ করে শীতকালে, এই ধরো এই যে সময়টা শীতকাল ছিল তখনও কিন্তু আমাদের আটা ময়দা মানে সব সময় লাগতো। তো আটা দেখো 2 কেজির দাম নিয়েছে তোমার টাকা। তারপর নিয়েছে ময়দা, ময়দাও কিন্তু 2 কেজি নিয়েছি, ময়দার দাম আবার একটুখানি বেশি, এটা আবার 88 টাকা।
তারপর দেখো বিস্কুট, আমাদের সব সময় তো জানো বিস্কুট, তাও তো আগের বাড়িটাতে যে পরিমাণে লাগতো এখানে তাও অনেকটাই কম লাগে। এখানে তো লালু ভুলু অতটা কেউ নেই, শুধু কাককে দিতে হয়, আর কাউকে সেরকম দিতে হয় না। সেই জন্য দেখো 3 প্যাকেট লিখেছে, আগে কিন্তু আমাদের 4 প্যাকেট করে ব্রিটানিয়া টোস্ট আর কি 4 প্যাকেট করে লেখা হতো। এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছ 3 প্যাকেট নেওয়া হয়েছে 124 টাকা। ভীম জেল 1 প্যাকেট নেওয়া হয়েছে, এর দাম পড়েছে 53 টাকা। হলুদ গুঁড়ো, আমরা যে কোনো বলো হলুদ, লঙ্কা, জিরে, ধনে, এগুলো সমস্তটাই কিন্তু কুকমির ব্যবহার করি। এই দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এখানে 3 প্যাকেট নেওয়া হয়েছে কুকমির, 42 টাকা পড়েছে। আর লঙ্কা গুঁড়ো দেখতে পাচ্ছ, লঙ্কা গুঁড়োর 2 প্যাকেট নেওয়া হয়েছে, 84 টাকা পড়েছে। জিরে গুঁড়ো নেওয়া হয়েছে, জিরে তো সব থেকে বেশি দাম বলতে গেলে, আগে তো জিরে প্রচুর ব্যবহার করতাম, তবে এখন একটু হিসেব করে চলছি আর কি। জিরে গুঁড়ো দেখো 2 প্যাকেট নেওয়া হয়েছে 76 টাকা, ভাবা যায় 76 টাকা। তারপরে দেখো এদিকে রয়েছে আমার ম্যাগি, মানে ম্যাগি তো আমি আর চিকু খাই, চিকুর পাপা তো খায় না ম্যাগি, ওই জন্য বড় যে প্যাকেটটা হয় সেই প্যাকেটটা নেওয়া হয়। তো এটার দাম পড়েছে 50 টাকা বড় ম্যাগির প্যাকেটটা। এদিকে রয়েছে মুসুর ডাল 1 কেজি 120 টাকা। এদিকে রয়েছে মুগ ডাল, মুগ ডালটা একটুখানি কম লাগে সেই জন্য 500 লেখা হয়েছে। তো এটা দেখো মুগ ডাল 500-র দাম নিয়েছে 98 টাকা, দেখতে পাচ্ছ। তারপরে রয়েছে সয়াবিন, আমাদের যেহেতু ফরচুনের সয়াবিনটা আনা হয় বা নিউট্রিলারটা আনা হয়, তো সেটা 3 প্যাকেট নেওয়া হয়েছে 44 টাকা নিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র দেখো এই একটা পৃষ্ঠায় যা যা রয়েছে তার দাম পড়েছে এত 1642 টাকা, ঠিক আছে। এখানেই দেখো 1000 টাকার জিনিস হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি এখানে এলাম। এখানে দেখো লঙ্কা গুঁড়োর যে প্যাকেট রয়েছে আর কি, যেটা সেই লাল লঙ্কা গুঁড়োর প্যাকেট, সেই এক প্যাকেটের দাম পড়ছে তোমার 55 টাকা। এই লাল লঙ্কা গুঁড়োটা আমাদের বেশি ব্যবহার করা হয়, চিকু যেহেতু অতটা ঝাল খেতে পারে না, আর এই লাল লঙ্কা গুঁড়োতে কি হয় রঙটা খুব ভালো আসে, প্লাস কিন্তু অতটা ঝালও হয় না, সেজন্য বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেতেও পারবে, আর ওদের শরীরের জন্য কিন্তু এই লঙ্কাটা সবথেকে ভালো বলতে পারি। চা দেখবে প্রত্যেক বাড়িতে কিন্তু চা তো লাগেই, আমাদের প্রত্যেক মাসেই চা কিন্তু আনা হয় 250 গ্রাম করে, সেটা লুজও হতে পারে প্যাকেটও হতে পারে। এবারে কিন্তু লুজ আনা হয়েছে, আগের বারে রেড লেবেল তারপর গোল্ড যে চাটা হয় সেটাই আর কি আনা হতো। তো দেখো এর দাম পড়েছে 125 টাকা। তারপর রয়েছে বাতাসা, এক এক সময় দেখা যায় বাতাসা আনা হয় কিংবা মিছরিও আনা হয় এই জায়গাতে আর কি। তো আগের মাসে যেহেতু মিছরি নিয়েছিলাম সেই জন্য এই মাসে বাতাসা নিয়েছি, খানিকটা ঠাকুরকে দিই আর বাদ বাকি আমাদের জন্য রেখে দিই। মোটামুটি 300 গ্রাম আনলে আমাদের হয়ে যায়। তো 300 গ্রামের দাম পড়ছে কত এখানে 24 টাকা। তারপরে দেখো গুঁড়ো দুধ, আমরা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করি আমুলিয়া। তো এই যে আমুলিয়ার যে প্যাকেটটা, ওটা হচ্ছে গিয়ে 500-র প্যাকেট নিয়ে নিই, মোটামুটি এক প্যাকেটে আমাদের যথেষ্ট হয়ে যায় আর কি।
শুধুমাত্র তো এই যে দুধটা ব্যবহার করা হয় চাতে, তো এই যে চাটা শুধু চিকুর পাপা খায়, আর টুকটাক পায়েস বানালাম তখন হয়তো একটুখানি লাগলো। তো এদিকে রয়েছে গুঁড়ো দুধ 500, দাম পড়ে যায় 125 টাকা। তারপর রয়েছে কালো জিরে, কালো জিরে মোটামুটি লুজ নিই, 50 গ্রাম নিই, এর দাম পড়ে যায় 25 টাকা। তারপর নুন, প্রত্যেক মাসে নুনের প্যাকেটটা লাগুক আর নাই লাগুক এটা কিন্তু নিয়েই রাখতে হয়। তোমাদেরকেও বলবো লবণের প্যাকেট সবসময় ঘরে যেন থাকতে থাকতে তা আনা হয়, লবণের প্যাকেট কখনো শেষ করে কিন্তু রাখতে নেই, থাকতে আরও একটা নিয়ে আসো, 5টা আনো 6টা আনো, কোনো অসুবিধা নেই, কিন্তু লবণটা অবশ্যই কিন্তু রেখে দিতে হবে। তো দেখো নুনের এক প্যাকেটের দাম পড়ে যায় 28 টাকা। এদিকে গোটা এলাচ, গোটা এলাচ লবঙ্গ আমার তো খুব লাগে, প্রত্যেকটা রান্নাতে মনে হয় এগুলো না দিলে যেন টেস্টি পাওয়া যায় না। তো গোটা এলাচটা দিয়ে দিই, এটা মনে হচ্ছে 25 টাকা। তারপর রয়েছে লবঙ্গ নেওয়া হয়েছে 10 টাকা। এদিকে রয়েছে ছোলা, কাঁচা ছোলা আমি একটুখানি আনি, ইনি ধরো মুড়ির সঙ্গে মাখিয়ে খেলাম কিংবা সকালে উঠে খালি পেটে একটু ছোলা খেতে হয়, তো তার জন্য আর কি কাঁচা ছোলা আনানো হয়।
তারপর
তো 250 গ্রাম আনলে মোটামুটি আমার এক মাস হয়েও বেশি হয়ে যায়, খুব একটা খাওয়া হয় না। তো তার দাম পড়ে গেছে এদিকে 25 টাকা। এখানে রয়েছে মটর, ঘুগনি মটর, প্রায় সময় ধরো একটু ঘুগনি করলাম বা রুটির সঙ্গে ঘুগনি করলাম, তখন দেখা যায় মটরটা লাগে মোটামুটি 300 গ্রাম আমার এক মাস হয়ে যায়। তো 300 গ্রাম এখানে দাম পড়ে যায় 20 টাকা। তারপর রয়েছে চানাচুর, চানাচুর এক প্যাকেট করে, চানাচুর কিন্তু আমাদের এক মাসে এক প্যাকেট হয় না, 1.5 প্যাকেট কিংবা 2 প্যাকেটও কিন্তু লাগে। সন্ধেবেলা মুড়ি মাখিয়ে কিংবা রাত্রিবেলা করে চিকুর মানে পাপার খাওয়ার আর কি অভ্যেস রয়েছে, তো সেই জন্য 1.5 প্যাকেট করে লাগে আর কি। তো দেখো ওই মানে আমাদের যে চানাচুরটা আনা হয় মুখরোচক, তার দাম পড়ে যায় 105 টাকা। তারপর রয়েছে টমেটো সস, টমেটো সসের প্যাকেটের দাম পড়ে যায় 50 টাকা করে আর কি। তো এই ছিল মোটামুটি আমার জানুয়ারি মাসের বাজার, ঠিক আছে। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমাদের ঠিক কেমন খরচ হয় বা কি খরচ হয়। দেখো প্রত্যেক মাসে আমাদের তো একটা বাজেট থাকে যে এই মাসে শুধু আমাদের মান্থলি বাজার তুলব। দেখো আমি এতক্ষণ ধরে তোমাদেরকে যেটা শেয়ার করলাম সেটা শুধু খাবারের খরচ, শুধু খাবারে এইগুলো যায় আর কি, মশলাপাতি বলো, চাল ডাল এই সমস্ত আর কি। সরি, এখানে কিন্তু আবার চালও কিন্তু নেই, এখানের হিসেবে কিন্তু কোনো রকম চালের খরচ অ্যাড করা নেই। চাল, কারেন্টের বিল সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এখানে তো একটা খরচ রয়েছে। প্লাস এইগুলো তাও দেখবে মানে বাজার তাও কম বেশি করে আমরা হয়তো কিনলাম না, সেক্ষেত্রে কিন্তু টাকা একটুখানি সেভ মানে হয়ে যাবে আর কি। কিন্তু যেগুলো এখানে লেখা আছে এগুলো কিন্তু কোনোভাবে আমরা কিন্তু একটা টাকাও কিন্তু কম করতে পারবো না, এটা যেরকম আছে সেরকমই কিন্তু আমরা দিতে পারবো। তো এখানে আমি যেটা তোমাদেরকে বলতে চাই, আমি যদি মনে করি যে সমস্ত কিছু আমি এদিকে বাজার করে তারপরে আমি টাকা সেভ করতে যাব, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই হবে না। তোমাকে প্রথমেই আর কি এখানে 500 টাকা তোমাকে মতেয়ান সরিয়ে রাখতেই হবে কম করে। এই 500 টাকাটা কিন্তু তোমাকে ভুলে যেতে হবে যে এই টাকাটা তোমার আছে। এই 500 টাকাটার কথা তোমাকে ভুলে গেলে কি হবে, ভবিষ্যতে এই 500 টাকাটা জমতে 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 তোমার একটা বড় অ্যামাউন্ট তখন হবে। এর থেকে বেশি তুমি আরও টাকা জমাতে পারো। তোমার যেরকম ইনকাম, তোমার মেন যেরকম ইনকাম বুঝে কিন্তু তোমাকে এই যে টাকাটা সেভ করতে হবে। যাদের একটু বেশি টাকা ইনকাম তারা সেখানে এখানে 1000 টাকা কিংবা 2000 টাকা 3000 টাকা সেভ করবে। যাদের ইনকাম কম, সব থেকে কমে তোমরা 500 টাকা তোমরা সেভ করতে পারো, কিংবা খুব বেশি হলে 300 টাকা কিন্তু তোমরা সেভ করে রাখবে। এই টাকাটার কথা তোমরা ভুলেই যাবে যে তোমরা টাকাটা সেভ করে রেখেছো। তোমরা যদি এরকম মনে করো যে হ্যাঁ আমি মান্থলি বাজার বা সমস্ত বাজার হয়ে গেলে মাসের শেষে যে টাকাটা পাবো সেই টাকাটা আমি সঞ্চয় করব। এরকম করলে কিন্তু কখনোই হবে না। তখন দেখবে কোনো রকম হাতে টাকাই তখন আর থাকছে না। হয়তো বাড়িতে হঠাৎ করে লোকজন চেয়ে তোমরা কোথাও একটা ঘুরতে গেছো, সেক্ষেত্রেও কিন্তু টাকা বেরিয়ে যাবে। সেই জন্য বলবো সবার আগে আগে সঞ্চয়টা করে রাখতে হবে, সেই বুঝে প্ল্যানিং মাফিক কোথাও ঘুরতে যাওয়া, কিছু খাওয়া, বাইরে টাইরে ঘোরাঘুরি সমস্তটাই করতে হবে। তো এই ছিল আজকের আমার বাজার। আশা করছি এখান থেকে তোমরা কিছু অন্তত আইডিয়া পেয়েছো। এছাড়া তোমরা এতদিন ধরে যা যা আমার কাছে কিছু জানতে চেয়েছো, আশা করছি তোমাদের একটু হলেও তোমাদের help হবে। তো সবাইকে বলবো একটু হিসেব করেই কিন্তু আমাদের সংসার চালাতে হবে, আর এই সমস্ত হিসেব কিন্তু আমাদের মতন গৃহিণীদের করতে হবে। আমরা একটা মেয়েরাই কিন্তু পারি নিজেদের সংসারটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে ভরপুর করে রাখতে, তাই না?
আইসক্রিম কে খাবে? কে খাবে আইসক্রিম বলো? আচ্ছা খাও, ঠান্ডা কিন্তু। কিছু ওঠেনি রে পাগল, আর একটু নাও নাও নাও।
আর এরই মধ্যে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ভালো খেতে।
আর এখন এই যে আইসক্রিম নিয়ে বসেছি, অল্প খানিকটা আইসক্রিমটা ছিল, এরপরে যেহেতু মায়ের ওখানে চলে যাব আইসক্রিমটা তাহলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকেই যা ছিল খেয়ে নিলাম মা ছেলেতে মিলে। আর এখন করে না প্রতিদিনই কিন্তু ব্ল্যাঙ্কেটটা রোদে দিচ্ছি, যেহেতু ব্ল্যাঙ্কেটটা এবার তুলে রাখতে হবে। আর রাতে করে এত গরম লাগছে ব্ল্যাঙ্কেট তো গায়ে দেওয়াই যাচ্ছে না, আর সকালে রোদের তাপ দেখলে সেই গ্রীষ্মকালের কথা মনে পড়ে যায়। সেই জন্য ভাবছি ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে পরিষ্কার করব, তারপরেই আর কি তুলে রাখতে হবে। আর এদিকে সমস্ত জামা কাপড় তো শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তবে চিকুর এই প্যান্টটা একটু মোটা তো, এলাস্টিকটা, সেই জন্য এখনও পর্যন্ত শোকায়নি, সেটা খানিকক্ষণ রোদে দিয়ে এলাম। আর এদিকে দেখো না, আমাদের যেহেতু দুটো মানুষ, মানে আড়াইটে ধরতে গেলে তিনটে মানুষ,
তো চাল তো অতটা লাগে না, তো আগের মাসে যেহেতু চাল আনা হয়েছিল আর এই শীতের সময় বেশিরভাগটা রুটি খেয়েছি, তো চালটা অতটা ব্যবহার হয়নি। দেখছি পোকা লেগে গেছে, এত পরিমাণে পোকা হয়েছে, যখনই চাল ধুই কত চাল নষ্ট হচ্ছে জানো। তো ভাবলাম একটুখানি রোদে দিই, সেই জন্য দেখো রোদে দিতে কি হয়েছে, চার ধারগুলোতে এরকম পোকা ভরে গেছে, আর যেই ধরতে যাচ্ছি অমনি চালের মধ্যে ঢুকে যাচ্ছে। সেজন্য মনে হলো যে দেখি এইভাবে একটু প্লেটটাতে দিয়ে রাখি, তাহলে হয়তো বেরিয়ে যেতে পারে। তবে কিন্তু না একদমই যায়নি জানো তো। আর এখন এই তো রোদের মধ্যে চালটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, কিন্তু এত পরিমাণে শুকনো পাতা উড়ে উড়ে পড়ছে, তো ভাবলাম একটু উঠোনটাও ঝাড় দিয়ে দিই, তাহলে বিকেলে আর ঝাড় দিতে হবে না। সকালবেলা দিলে হয়তো কাজটা আমার হয়ে যেত, সকালে তো আর সময় পাইনি, সেই জন্য এখনই একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। এখন মোটামুটি হালকা রোদ আছে, চালটাকেও আর উঠিয়ে নিতে হবে। আর মৌটুসি দিদিভাই কমেন্ট করেছো, চশমা পরে তোমাকে খুব ভালো লাগছিল দীপা। কি জানো তো দিদিভাই, চশমা আমার একদমই ভালো লাগে না। আমি চশমা না ঠেলায় পরে আমাকে পরতে হয় জানো তো, আমার যেহেতু চোখের প্রবলেম রয়েছে, মাইনাস পাওয়ার।
এখানে বসে আছি, চালটাকে একটুখানি এদিক ওদিক এ করে দিচ্ছি, কিন্তু পোকাগুলো না বার হচ্ছে না। ভাবছি কালকে কোনো একটা বড় জায়গাতে ঢেলে দেবো, যাতে পোকাগুলো আর কি বেরিয়ে যায়। মানে পোকাগুলো না সব ধারে ধারে রয়েছে, এখনও মানে বার হচ্ছে না। তো আজকে তো আর দেবো না, কেননা দুপুর হয়ে গেছে। কালকে বড় একটা জায়গায় ভাবছি মাদুরের উপরে পেপার দিয়ে পুরো জায়গায় ঢেলে দিতে হবে। যে অবস্থা হয়েছে, তো এখন এই যে বসে রয়েছি আর এত রোদ লাগছে না, গা যেন জ্বালা জ্বালা করছে। তো ভাবলাম যে চলো একটু ভিতরে চলে যাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি অবস্থা করলো দেখো ওই কাকটা, ওই যে দেখতে পাচ্ছ ওই গাছের উপরে কাকটা, কি বাজে দেখছো, আমার কাজ বাড়িয়ে রেখে দিল, চালগুলো সব ছড়িয়ে ফেলে দিয়েছে। মানে এইটা নিয়ে উঠতে গেছে, উফ বাবা, মানে আমি এদিকে কাজ শেষ করতে পারছি না আর এরা আছে কাজ বাড়াতে। দেখো চালগুলো পুরো সব ফেলেই দিল, আর রাখা যাবে না এখানে। ওই দেখতে পাচ্ছ ডাকছে, ওই যে ডাকছে, তুই আজকে আয়, তোর হচ্ছে পিটুনি, আমার কাজ বাড়িয়ে দিয়েছিস।
এই কাকটা আমার কাজ বাড়িয়ে রেখে দিয়েছি। এদিকে বেলাও হয়ে গেছে, চিকুকে ঘুম পাড়াতে হবে। আর তারপরে এরকম একটা কাজ নিয়ে পড়লাম, চালগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলছি, কেননা চাল পায়ের নিচে পড়লে লক্ষ্মীর জিনিস, সেটাও একটা খারাপ বলে না, সমস্ত কোথায় একটা একটা দুটো পড়েছে সেগুলো সব তুললাম। তারপরে ভাবলাম যে থাক চালটা রোদেই দেবো না, কালকে তার থেকে রোদে দেবো, যা হয়েছে থাক বলে আবার সমস্তটাই তুলে নিলাম।
আমার কত কাজ করে দেয় দেখছো, নিয়ে চলো আস্তে আস্তে নিয়ে চলো বাবা। ইয়ে আমার যদি চালটা ফেলে দেয় পুরো বরবাদ হয়ে যাবে, আমি পাগল হয়ে যাবো চাল তুলতে তুলতে। আরে আরে ভিতরে নিয়ে চলো, ভিতরে ভিতরে, আস্তে বাবি আস্তে, সাবধানে বাবা, আস্তে রে, ভয় করছে আমার তো তোকে দেখে। আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে, আরে দাঁড়া রে, চলো চলো চলো, যা ওঠো এবারে, আস্তে আস্তে উঠবে। আসো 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 আসো, আয়, বসো, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, ট্রেন। আমি আছি, আসো। দিদি দিদি দিদি, বলে বাবা, দিদি দিদি দিদি। ইয়েলো কালারে বসো, ইয়েলো কালারে বসো, বসো। নো নো নো, কেন, এটা ভালো তো, ব্রাউন কালার। হ্যাঁ বসো, ওখানে বসো। পাল কি ঠান্ডা। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো।
তারপরে অনেক বুঝিয়ে যে চলো ওইদিকে দোকান থেকে চিপস কিনে দেবো, চকলেট কিনে দেবো, মানে বুঝিয়ে বলতে তারপরে এইদিকে রাস্তাতে এসছে। তো এক ধারে ধারে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, এত আনন্দ করে বাইরে নিয়ে গেলে। তো দেখো এদিকে কিন্তু একটা লজেন্স দিয়েছে, এখানে পাশেই একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছে, ওকে ডেকে আর কি লজেন্সটা দিয়েছে, ও তো খুব খুশি হয়েছে। আর আমাদের বাড়ির এই সাইডেতে রাস্তাগুলো এত সুন্দর ফাঁকা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বেশ ভালো লাগে।
ওকে নিয়ে বেরিয়েছি, রাস্তা আজকে একটু ফাঁকা ফাঁকা মতন, আজকে অনেক মানে দুপুর দুপুর বেরিয়েছি আর কি আমি আর চিকু। তো চলো ওকে নিয়ে একটু খানিকক্ষণ ঘুরি।
আর কালকে যেহেতু বৃহস্পতিবার, আর ফেরার পথে দেখলাম এখানটাতে একটা দাদা আর কি ফুল নিয়ে বসেছে, অনেকেই নিচ্ছে এখান থেকে। ফুলের মালাগুলো কিন্তু খুব সুন্দর টাটকা ফুল।
তো এই যে দেখো মুড়ি মেখে নিয়েছি, আর এদিকে দেখো মুড়িটা সুন্দর করে মেখে নিয়েছি। আর দুপুরের একটা আলু সিদ্ধ ছিল, আলুটাও দিয়ে দিয়েছি, সাথে এই চানাচুর আর হচ্ছে কি একটা চপ মেখে নিয়েছি, আর একটা চপ আমাদের চিকুর হাতে। দেখো এই যে চপটা কিন্তু ভালো ঝাল আছে, কিন্তু ওর ঝাল লাগছে না। দেখেছো, যেই ঝাল বলেছি অমনি ঝাল ঝাল করছে। কিন্তু অন্য সময় যদি কোনো মাছের ঝোলে ঝাল হয়েছে, জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে দেবে, এত বদমাইশ জানো। আর এখন দেখো খুরুচ খুরুচ করে খেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, খাও বাবা, খেয়ে নিয়ে কিন্তু বই নিয়ে বসতে হবে তো।
আর এখন এই তো রাতের খাবার বানাতে চলে এসেছি রান্নাঘরে। দুপুরবেলা তো আমরা চিকুর জন্য সবজি ভাত বানিয়ে নিয়েছিলাম, তবে সবজি ভাত তো চিকুর পাপা রাতে খাবে না, তো সেই জন্য মনে হলো একটু রুটি বানিয়ে নিই। শীতের এই কটা দিন আর একটু রুটি খাওয়া হবে, এরপরে তো গ্রীষ্মকালে তো রুটি খাওয়া একদম মানে খেতেই ইচ্ছে করে না, আরও বেশি গরম লাগে। তো চিকুর পাপা বললো তুমি বাড়িতে রুটিটা বানিয়ে নাও, আর আমি তাহলে বাইরে থেকে চিকেন চাপ নিয়ে যাবো, তাতেই হয়ে যাবে। তো ভাবলাম হ্যাঁ একদিকে ভালো, তরকারি আর বানাতে হবে না। তো চিকুর জন্য দুপুরে ভাত ছিল, ওটাই খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের জন্য এই যে চিকেন চাপ আনা হয়েছে, তো এখানে এক পিস করে চিকেন রয়েছে, এরকম কন্টেনারে করে দিয়েছে। আর এক একটা মানে চিকেনের পিস নিয়েছে 60 টাকা করে আর কি, দুটো 120 টাকা নিয়েছে। আমি তো বলছিলাম এতটা আনার কি দরকার, আর এগুলো না বেশি খাওয়াই যায় না বিশ্বাস করো। রাতে না আমি জাস্ট একটুখানি মানে চিকেনটা খেয়েই যেন কেমন একটা গায়ের মধ্যে হয়ে গেল, আমি আর পুরোটা খেতে পারিনি, পুরো অনেকটা গ্রেভি আর কি ফেলে দিতে হয়েছিল আর কি। আর এখন এই যে চিকুর পাপার জন্য রেডি করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, তোমরা সবাই পাশে থেকো।